কাস্টমার কেন তার পরিচিত উদ্যোক্তাদের কাছ থেকে পণ্য ক্রয় করবেন? কারণ তারা বিশ্বাস এবং ভরসা রেখে তার পরিচিত উদ্যোক্তাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারেন। কেননা একজন কাস্টমার খুবই বুঝে শুনে এবং পাঁচটা দেখে একটা পণ্য অর্ডার দেন। সেই ক্ষেত্রে যেই উদ্যোক্তা সেই জিনিসটা সহ্য এবং ধৈর্য সহকারে বুঝতে পারবেন, সেই কাস্টমারটাকে বুঝে নেবেন, তখন সেইভাবে তিনি তার কাস্টমারের সাথে কথা বলবেন এবং অর্ডার কনফার্ম করবেন। সেই ক্ষেত্রে কাস্ট কাস্টমারেরও খুব ইজিলি জিনিসটা হয়ে যাবে। যেরকম এক উদ্যোক্তার সাথে তার অর্ডার নিয়ে এত কিছু বলার দরকার পড়বে না, যে কিনা কাস্টমার খুব সহজে অর্ডার কনফার্ম করে ফেলবে, তার কাছে কোনো ভেজাল মনে হবে না এবং তার মনে বিশ্বাস এবং ভরসা থাকবে যে তিনি ভালো এবং উন্নত মানের পণ্য পাবেন এই উদ্যোক্তার কাছ থেকে। কেননা তিনি হয়তো আগেও কখনো এই উদ্যোক্তার কাছ থেকে পণ্য ক্রয় করেছেন। আর সর্বপ্রথম আমাদের একজন ভালো উদ্যোক্তা হতে গেলে মাথায় সবসময় এটা রাখতে হবে, আমরা একজন দায়িত্ববান উদ্যোক্তা। সেই দায়িত্ব নিয়ে আমাদের পরিচিত হোক বা অপরিচিত সমানভাবে কাস্টমারের কাছে পণ্য সেল করতে হবে। কেননা কাস্টমার যদি খুশি হন তাহলে সেই কাস্টমার একবারের জায়গায় পাঁচবার আমাদের থেকে পণ্য ক্রয় করতে পারেন অনায়াসে। মনে কোনো সন্দেহ না রেখে তিনি আপনার কাছে মন খুলে তার পছন্দ বলতে পারবেন। আপনিও আপনার থেকেও চেষ্টা থাকবে যে আমার এই কাস্টমারটাকে বুঝতে হবে। তো আজকে এই ছিল আমার টপিক। আপনারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।